সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি খুবই মজার আর ইউনিক একটি nasta recipe. এই নাস্তাটি একবার খেলে যে কেউ বারবার খেতে পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিটি একবার দেখে নিই। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বোল দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার তেল আর আটাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে ঘষে ঘষে তেলের যে একটা দোলাভাব, এই দোলাভাবটা মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পর এরকম মুঠি করে নিলে কিন্তু মুঠি আসবে। এরকম মুঠি হয়ে আসলে বোঝা যাবে এগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি, আর পানিটা আমি পুরোটা দিব না। কিছুটা পানি দিয়ে আটাটাকে আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর যদি মনে হয় এর মাঝে আরও কিছুটা পানি দেওয়া প্রয়োজন, তাহলে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই আটাটা কিন্তু একটু শক্ত রয়েছে, যে কারণে এখানে কিন্তু আমি একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু কখনোই একবারে দিতে যাবেন না, এরকম একটু একটু করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নেবেন। এখানে কিন্তু আমার হাফ কাপ পানি পুরোটা লাগেনি। এবার এটাকে আমি ভালোভাবে মাখিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু খুব একটা শক্ত হয়নি, আবার খুব নরমও হয়নি। এখন এটাকে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসে তার মাঝে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আস্ত জিরা। জিরাটাকে আমি 30 সেকেন্ডের মতো ফুটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে কুচি করে নেওয়ার চেষ্টা করবেন। এবার পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি একটু সাইড করে নিচ্ছি। আর এই এক সাইডে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা চাইলে এই নাস্তাতে 2টি ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। এবার ডিমটাকে আমি ভালোভাবে ঝুরি করে নিব। এবার সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু খুব সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। আর যেটা মাখিয়ে আমি রেস্টে রেখে দিয়েছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে আমি আরও 1 মিনিটের মতো এভাবে মথে নিব। তাহলে মথে নিলে দেখা যাবে ডোটা কিন্তু আরও অনেকটা সফট হয়ে যাবে। আমি ডোটাকে আরও 1 মিনিটের মতো মথে নিয়েছি। এখন এখান থেকে আমি ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি যে কয়েক পিস nasta বানাবো সে কয়েক পিস কেটে নিচ্ছি।
আমার এই 1 কাপ আটা থেকে কিন্তু 4 থেকে 5টি নাস্তা বানানো যাবে। আপনারা যদি নাস্তাগুলো আরও বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু সবগুলো উপকরণ একটু বাড়িয়ে নিতে হবে। এবার এখান থেকে একটি লেচি আমি হাতে নিয়েছি আর হাত দিয়ে মুড়ে মুড়ে খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। আমার এ পর্যায়ে এটা গোল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে দিয়ে হাত দিয়ে চেপে একটু চেপটা করে নিচ্ছি আর এর উপর কিছুটা শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। এখন একটি রুটি বেলাতে এটাকে রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব মোটা বানাবো না, একটু পাতলা করেই বেলে নেব। রুটিটা যতটা বড় করে বেলে নেওয়া যায় ততটাই বড় করে বেলে নিয়েছি। এখন এর উপরে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে হাত দিয়ে চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিব। আমার রুটির চতুর্পাশে তেলটাকে খুব সুন্দর করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক সাইড থেকে এরকম করে উঠিয়ে নিচ্ছি। এবার অপর পাশ থেকে উঠিয়ে নিচ্ছি। এবার এরপরে আমি আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে খুব সুন্দর করে লেগে নিচ্ছি। আবারও আরেক পাশ থেকে আমি উঠিয়ে নিচ্ছি আর এভাবে কিন্তু এটাকে আমি উঠিয়ে মুড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে আমি চৌকা একটা রুটির ডো বানিয়ে নিয়েছি। আমি সবগুলো রুটি এরকম ভাঁজ দিয়ে রেখে দিয়েছি। প্রথমে যে রুটিটা আমি ভাঁজ দিয়ে রেখে দিয়েছিলাম সেই রুটিটাকে নিয়ে নিয়েছি। এবার একটি রুটি বেলনা দিয়ে এটাকে আবারও রুটি বেলে নিতে হবে। আমি এই পর্যায়ে এখানে কিন্তু কোনো রকম আটা ব্যবহার করব না, আটা ছাড়াই কিন্তু এটাকে রুটি বেলে নিয়েছি। যতটুকু বড় করা সম্ভব হবে ততটুকু বড় করে বেলে নিতে হবে। আমি এই রুটিটা কিন্তু অনেকটা পাতলা করে বেলে নিয়েছি। এবার চতুর্থ সাইড থেকে অসমান অংশগুলোকে কেটে সমান করে নিচ্ছি। এবার এটাকে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবার এক সাইড থেকে উঠিয়ে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। আমি এই কাজটা কিভাবে করে দেখাচ্ছি তা কিন্তু আপনাদের দেখে বুঝে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই রুটিটা কিন্তু টান দিলে আরো অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এখন যে ডিমের পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি।
এবার চতুর্থ সাইড দিয়ে এটাকে আমি পানি লাগিয়ে নিব। পানি লাগিয়ে নিলে দেখা যাবে এটা কিন্তু ভাজার পর আর খুলে যাবে না। এবার এক পাশ থেকে এভাবে আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি অপর সাইড থেকে তো আবার উঠিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ভাঁজটা এভাবেই দেওয়ার। ভাঁজটা যদি উল্টোপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু এটা তেলের মাঝে দিলে খুলে যেতে পারে। আমার এ পর্যায়ে কিন্তু এটা বানানো হয়ে গেছে। এখন এটাকে তেলে দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোকেই দিয়ে দিচ্ছি। আর যখন এক পাশ থেকে এরকম কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এগুলোর গায়ে কিন্তু একটু কালার চলে এসেছে, যে কারণে এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলোকে প্রায় আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব আর খুব সুন্দর কালার করেই ভেজে নিব। প্রতিটা nasta যখন এরকম লাল গোল্ডেন কালার হয়ে আসবে তখন এগুলো তেল থেকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটি ছাঁকনি দিয়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পেলেন এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাগুলো বানানোর পর দেখে কিন্তু সবাই খুবই পছন্দ করবে। আমি সবগুলো ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই নাস্তাটি অনেক লোভনীয় হয়েছে। নাস্তাগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু ভীষণ মজার। এবার আমি এখান থেকে কিন্তু একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুড়মুড়ে হয়েছে। দেখতে পাচ্ছেন এর উপরটা কিন্তু খুবই মুড়মুড়ে হয়েছে। আর এটা ভাঙার পর দেখে কিন্তু বুঝতে পারছেন এর ভিতরে পুরটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।